সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
হ্যাঁ থাক।
সো চলে আসুন, আমরা একটা কাকার বাড়িতে এসেছি একটা তথ্য আপনাদের দেওয়ার জন্য। সো আসো ক্যামেরাম্যান আসো, দেখি একটা তথ্য আপনাদের দেই। কাকা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল কুদ্দুস মোল্লা।
রুহুল কুদ্দুস মোল্লা। আপনি কি কি তৈরি করেন? এটা কি তৈরি করছেন?
আমি আমি এটি তৈরি করছি, এটা হচ্ছে ইঁদুরের ওষুধ।
ভিতরে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এটা এটা দর্শক দেখতে পাচ্ছেন, একটু পিছিয়ে যাও, হালকা একটু পিছিয়ে যাও, হালকা। হ্যাঁ, এটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা ইঁদুর মারার ওষুধ। আমার এই কাকার বাড়ি হচ্ছে খুলনা জেলার কয়রা উপজেলার সাতালিয়া গ্রামে। তো উনি দীর্ঘদিন যাবত আজকে তিন থেকে চার বছর এই ইঁদুর মারার ওষুধ তৈরি করে থাকেন। তো ওনার এই ওষুধটা সারা আহ কয়রা ব্যাপী অনেক প্রসারিত একটা ওষুধ। তো আমরা কাকার কাছ থেকে বিস্তারিত শুনি। কাকা, আপনি আসলে কতদিন থেকে ওষুধ তৈরি করেন
এই ওষুধটা তৈরি করছি অনেকদিন।
আর কিভাবে বিক্রি করেন?
এই ওষুধটা আমি পাইকারি দিই না, তারপরও আমি নিজে হাতে কেটে বিক্রয় করি। এই ওষুধটা খুব কার্যকর জিনিস, এটা গ্যারান্টি সহকারে এই ওষুধটা আমি বিক্রয় করি প্রতি হাটে প্রতি হাটে এবং সকালে বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ওষুধটা বেশি।
আচ্ছা, প্রতি হাটে হাটে বাজারে?
এই দশটা করে ওষুধ দিই, বিশ টাকা টাকা নিই। ওষুধ যদি কাজ না হয়, ওষুধটার মধ্যে আমার হাতে দেয়, আমি তার টাকা ফেরত দিয়ে দিই এক গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই এই ওষুধ তো আপনি বাড়িতেই তৈরি করেন?
হ্যাঁ, এই ওষুধটা আমরা বাড়িতে আমরা গোটা ফ্যামিলিতে
আচ্ছা, এটা এটা এটার মূল উপকরণ কি? এই যে এগুলো দলা মতো দেখতে,
এই যে তুলাগুলো সব মেডিসিনে, হ্যাঁ সব মেডিসিন দিয়ে আমি তৈরি করছি।
সব মেডিসিন। আচ্ছা আচ্ছা,
এতে শুধু একটা জন্তু খাবে না, বিড়াল আর কুত্তায় খাবে না, আর সবগুলি খাবে না।
বিড়াল আর কুকুর খাবে না, সবাই খাবে।
হ্যাঁ, আর সবাই খাবে।
আচ্ছা আচ্ছা, আর যদি ওষুধে কাজ না করে টাকা ফেরত।
ওষুধ যদি না খায়, বললাম তো, ওষুধ যদি না খায়, ওষুধ দশটা ওষুধ দিচ্ছি, কোনো না কোনো কাজে একটা হারাই গেছে, নয়টা আমার হাতে দিতে পারে, তার টাকা রিটার্ন দিয়ে দিই।
আচ্ছা, কাকিও কি আপনার এই কাজে আপনাকে হেল্প করে?
হ্যাঁ, আমার তোমার কাকি আমার সাথে থাকে, আমার সাথে মানে সারাক্ষণের জন্য এই ওষুধটার সুবর্ণ করে।
তৈরি করেন, আপনি বাসায় তৈরি করেন।
হ্যাঁ, আমি নিজে বাসায়
আচ্ছা, আর আমার এই video দেখে যদি আপনার বিভিন্ন জেলা থেকে যদি এই ওষুধটা নিতে চায় তো
ওষুধটা নিতে চাই, ফোনে যোগাযোগ করলে আমি ওষুধ কোরিয়ার সার্ভিস পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven eight nine তেরো আশি এক পঞ্চাশ।
আচ্ছা দর্শক, আমি বলি, আমার video ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে কাকার নাম্বারটা দেওয়া থাকবে। কাকার নাম হচ্ছে কুদ্দুস কাকা। তো আপনারা সবাই যার যার এই মেডিসিনটা দরকার, ইঁদুর মারার ওষুধ, ইঁদুরের উৎপাতে যারা থাকতে পারতেছেন না বাড়িতে অথবা বসত বাড়ি ক্ষেত খামার যাদের নষ্ট করতেছে, সবাই কাকার এই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার দেখে সবাই কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করে মেডিসিনটা নিতে পারবেন। তো কাকা, চৌষট্টি জেলা থেকে সবাই কিন্তু ফোন করতে পারে,
হ্যাঁ, এই ওষুধ যেখান থেকে ফোন করুক আমি দিতে পারবো।
আপনি কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
হ্যাঁ, কোরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো,
আচ্ছা আচ্ছা, কাজ যদি না হয় টাকা রিটার্ন দিয়ে দিবেন।
টাকা রিটার্ন।
তো দর্শক, আমার video দেখে যারাই কাকার থেকে ওষুধ নিবেন, আহ ইঁদুর মারা ওষুধ, তো ওষুধে যদি কাজ না হয় কাকা কিন্তু আপনাদের টাকা ব্যাক করে দিবে।
ওষুধটা এক সপ্তাহের ভিতরে ব্যবহার করবেন।
এক সপ্তাহের ভিতরে ব্যবহার, মানে নেওয়ার এক সপ্তাহ পরে ব্যবহার করতে, এক সপ্তাহের ভিতরে ব্যবহার করতে হবে,
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে। হ্যাঁ, আজকে আপনার হাতে পৌঁছেছে ওষুধটা, এক সপ্তাহের ভিতরে ওষুধটা ব্যবহার করবেন। আর হ্যাঁ, কাজ ভালো হবে।
তাহলে কাজ ভালো হবে,
আর ফাইলটার মুখ খুলবেন, সেই ওষুধগুলো সব ব্যবহার করবেন।
সবগুলো ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কাকা এগুলোতে কি, এগুলো কি ওই মেডিসিন?
এগুলো সব মেডিসিন।
ও আচ্ছা, এই হাঁড়ি দেখাও একটু ক্যামেরাম্যান, এই যে হাঁড়িতে ওনার মেডিসিন, আর এর ভিতরেও আছে,
আবার আমার এই সামনেও মেডিসিন,
এটাও মেডিসিন। আর ওই যে কাকি বানাচ্ছে, একটু video কাছে নিয়ে এসে দেখাও তো।
ওই ওই ওষুধ দিচ্ছে ওর ভিতরে।
আচ্ছা আচ্ছা। তো কাকি আপনার সর্বক্ষণ এই এই কাজে আপনাকে সহযোগিতা করে, তাই তো?
হ্যাঁ, এই কাজে সহায়তা করে। হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, আপনার সবকিছু দেখলাম। তো সবাই যারা যারা আপনার এই মেডিসিনটা নিবে, আসলে আমার video দেখে যদি আপনাকে কল দেয়, তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
না, এই ওষুধটা একই দামে বিক্রি হয়।
মানে অল্প দাম, সীমিত দাম, তো এখানে ছাড়ের কোনো ই নাই।
হ্যাঁ
যদি কাজ না করে সেক্ষেত্রে আপনাদের টাকাটা কিন্তু উনি ব্যাক দিবে।
হ্যাঁ, টাকা ফেরত পাবে
তো ওষুধটা আবার একটু দেখাও। এই যে ওষুধটা হচ্ছে এই দশটা করে ওষুধ বিশ টাকা, দশটা করে ওষুধ উনি বিশ টাকা করে রাখে।
কুড়ি টাকা।
দেওয়ার সময় কাগজ দেওয়ার কথা বলি তো।
হ্যাঁ, যখন দেবে ওষুধটা তখন এরকম একটা কাগজের পারে, আরে সাদা কাগজের পারে, পলিথিন দেবে না কিন্তু, শুধু সাদা কাগজের পারে ধুয়ে দেবে, এই আর কোনো কাজ নেই।
জি আচ্ছা, সাদা কাগজ, সাদা কাগজের উপরে রেখে দিবে, যেখানে ইঁদুর আছে সেখানে এভাবে সাদা কাগজের উপর রেখে দিবে,
হ্যাঁ, কোনো খাদ্য, হ্যাঁ, কোনো খাদ্য খাওয়া দেওয়া যাবে না, কোনো গর্তের ভিতরেও দেওয়া যাবে না, গর্তের মুখের কাছে দেওয়া যাবে কিন্তু কোনো গর্তের ভিতরেও দেওয়া যাবে না।
গর্তের মুখের কাছে রাখবে, ইঁদুরের গর্তের মুখে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি খেতে ব্যবহার করে সেই ক্ষেত্রে,
যদি খেতে দেবে ব্যবহার করে, যদি মনে করেন কৃষকের ধান খাতে ব্যবহার করবে, এই ধান খাতে আইল আছে, এই আইল দিয়ে ইঁদুর যায়, শুধু আলির পারে কাগজ দিয়ে দে এরকম থুয়ে যাবে, আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, আলির পর দিয়ে কাগজ দেবে, কাগজের পরে দিয়ে রাখবে।
হ্যাঁ, কোনো গর্তের ভিতরে দেবে না, যদি গর্ত থাকে গর্তের মুখের কাছে দেবে, আর কোনো কাজ হবে না।
আচ্ছা, ইঁদুর খাইলেই তো শেষ।
হ্যাঁ, ইঁদুর খালি ইঁদুর মরতে হবে, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। তো কাকা ভালো থাকবেন। তো দর্শক বৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি নেক্সট ভিডিওর জন্য।